নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা কিন্তু কাজের নানা রকম কৌশল আমরা সবাই জানি, কিন্তু কি হয় আমরা কিন্তু চট করে আমাদের মনে পড়ে না হয়তো, কিন্তু বলতে পারো তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই এই টিপসগুলো। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। আর এই ভ্যাসলিন আমরা যখন ভ্যাসলিন বলো, বোরলিন বলো, বডি লোশন বলো, যেটাই আমরা হাতে মাখি না কেন, তখন কিন্তু হয় যে হাতটা আমাদের চিপচিপ করতে থাকে। বিশেষ করে ভ্যাসলিন তো বোরলিন এইসব জিনিস কিন্তু বেশি হয়। তো দেখো, এটা যে চিপচিপ করে পরে যে কোনো জিনিস আমরা যদি ধরি তো সেটা কিন্তু আমাদের স্লিপ কেটে যায়। এই চিপচিপে ভাবটা যাতে না থাকে তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, চলো দেখে নেই। তারপর দেখো বন্ধুরা, এরকম হাত যখন চিপচিপে এটার মধ্যে আমরা দিয়ে দিব পাউডার। হাতে নিয়ে নিব একটু পাউডার, আর পাউডার হাতে মেখে কিছু হাতটা ভালো করে মেখে নিলে কিন্তু আমাদের এই তেল চিপচিপে ভাবটা চলে যাবে। তো চলো দেখো, এই যে পাউডার নিয়ে নিচ্ছি, দেখো কিভাবে আমরা এটাকে ইউজ করব সেটাও আমি দেখে নাও। তো দেখো, এরকম তোমরা যদি চাও এক্সপায়ার হওয়া পাউডারও তোমরা ইউজ করতে পারো, এখানে কোনো রকম অসুবিধা হবে না। আমাদের চিপচিপে ভাবটা চলে যাওয়ার জন্য মেন জিনিস। দেখো এখন হাতটা একদমই অন্যরকম লাগছে, তো তেল তেল ভাবটা কিন্তু একদমই নেই। এইভাবে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিলাম আমি তালা চাবি। তো তালা চাবি কি হয়, জং ধরে যায়, ঘুরতে চায় না, সামান্য জলের ছিটা লাগলে কিন্তু এই তালাটা কিন্তু জং ধরে যায় ভিতরে, আর সেটা কিন্তু ঘুরতেও চায় না চাবিটা, আমাদের তালাটা ফেলে দিতে হয়। তো দেখো, তাতে যাতে এরকম না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বন্ধুরা দেখো, আমরা রান্না করার পর কিন্তু বেশ কিছুটা সময় আমাদের এই গ্যাসের বার্নারটা গরম থাকে। তো গ্যাসের বার্নারটার উপর যদি আমরা এরকম করে তা বসিয়ে রাখি, যে তালাটাকে বসিয়ে রাখি, তাহলে কিন্তু তালাটার কিন্তু যে জংটা ধরেছিল জংটা কিন্তু কেটে যাবে। তো দেখো আমি আবার উল্টে একটু দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু তালার জংটা একদমই ছেড়ে যাবে আর জিনিসটাও কিন্তু আমাদের ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চাবিটা কত ইজিভাবে চাবিটা ঘুরে যাচ্ছে, এখন কিন্তু কোনো রকম অসুবিধাই হচ্ছে না। তো দেখো এইভাবে করলে কিন্তু তালার জং খুব তাড়াতাড়ি সেরে যায়। তো আমাদের এর জন্য কিন্তু টাকাও খরচ করতে হলো না। তো দেখো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা এখানে নিয়ে নিলাম ভেন্ডি। দেখো আমি একটি প্লাস্টিকের মধ্যে যে কোনো সবজি আমরা যখন প্লাস্টিকের মধ্যে রেখে দেই, আর বর্তমানে দেখো যে ভেন্ডি তো বর্তমানে খুবই দাম, আর এরকম তো সবজি কিছু আছে সেগুলো কিন্তু নষ্ট করতেও ভালো লাগে না। আর ভেন্ডি যাতে এই জিনিসগুলো যাতে খুব যত্ন সহকারে রাখতে পারি তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমরা এরকম করে গিট দিয়ে তারপর যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দেই তাহলে কিন্তু ভিতরে ভিতর ঘাম ঘাম হয়ে এটা কিন্তু আমাদের ভেন্ডিটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বা যে কোনো সবজি আমাদের নষ্ট হয়ে যাবে।
তো আমি সেটা যাতে নষ্ট না হয় তো এভাবে আমরা গিট দিয়েও রাখবো, নষ্ট না হয়। তো এর দেখো এরকম একটা প্লাস্টিকের আমি নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে স্টিলেরও নিতে পারো। তো দেখো আমি প্লাস্টিকের নিয়ে নিয়েছি, আর এই চামচটা দিয়ে ছিদ্র করে দিচ্ছি, ফুটো প্লাস্টিকটাকে ছিদ্র করে দিচ্ছি। তো এরকম করে তোমরা যদি ছিদ্র করে দাও তাহলে কি হবে, ভিতরে যে জল ভাবটা হয় সেই ভাবটা কিন্তু একদমই হবে না ভিতরে। তো দেখো এইভাবে সুন্দর আমাদের সবজি, যে কোনো সবজি আমরা এটাকে খুব সুন্দরভাবে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবো, একদমই আর নষ্ট হবে না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা কিন্তু আটা মাখার পর আমরা যখন রুটি বেলি তখন কি হয়, রুটি বেলনিতে যখন আটা বেলন চাকিতে আমরা বেলি তখন কি হয়, নিচটাতে কিন্তু যখন রুটি বেলার সময় লেগে যায়। তো তোমাদেরকে আমি বেলেও দেখাচ্ছি কীরকমভাবে লেগে যায় নিচে, যাতে লেগে না যায় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো, কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো আমি এখানে করছি, দেখো লেগে যাচ্ছে কীরকম, বেলন চাকি দুটোতে কিন্তু লেগে যাচ্ছে। দেখো আমি তোমাদেরকে এমনভাবে দেখাবো সেটা করলে কিন্তু আর বেলন চাকিতে একদমই আর লাগবে না, আর রুটিটাও কিন্তু আমাদের খুব সুন্দর পারফেক্ট রুটি হয়ে যাবে। তো চলো কি করব। তো বন্ধুরা দেখো আমি এটা ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে গ্যাস জ্বালিয়ে গ্যাস বার্নারের উপর একটু হালকা করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমি যদি এটাকে একটু গরম করে নেই তাহলে কিন্তু বেলন চাকি দুটোকে যদি আমরা গরম করে নেই তাহলে কিন্তু আর রুটিটা একদমই বেলার সময় কিন্তু এটার মধ্যে আর লাগবে না। তোমরাও কিন্তু বন্ধুরা এরকমভাবে বেলন চাকি গরম করে তারপর যদি তোমরা রুটিটা বেলো, যে কোনো রুটি করার সময় তোমরা এরকমভাবে রুটি করো তাহলে কিন্তু রুটিটা কিন্তু একদমই আর লেগে ধরবে না, আর রুটিটা কিন্তু আমাদের পারফেক্ট হবে। তো দেখো আমি তোমাদেরকে বেলেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটা আমাদের বেলে নিতে পারছি। তো দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু ঘুরছে, কোনো রকমের অসুবিধা সৃষ্টি করছে না। দেখো তো বন্ধুরা তোমরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু রুটি বেলা হয়ে গেল, এই দেখতেই পাচ্ছ রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একদম পারফেক্ট রুটি তৈরি হয়ে গেল। তোমাদের চোখের সামনে আমি সুন্দরভাবে করে দেখালাম। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিলাম চশমা। আর আমাদের কি হয়, চশমা পরতে পরতে কিন্তু একদমই নাকের মধ্যে কিন্তু প্রচন্ড একটা দাগ লেগে যায়, আর দাগ হয়ে যাওয়ার পরে কি হয়
সেই জায়গাটা কিন্তু একদমই বাজে লাগে দেখতে।
তো দেখো যাতে এরকমটা না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম একটি মোম, আর এই মোমটা দিয়ে আমি এটাকে ঘষে নিব এখানে।
দেখো
এমনিতে যদি তোমরা এইভাবে মোমটা ঘষে নাও তাহলে কিন্তু ভালো হবে না, মোমটা ভালো মতো লাগবে না। তো দেখো মোমটাকে যদি আগুন ধরিয়ে একটু গরম করে নাও তাহলে কিন্তু মোমটা একটু নরম হয়ে যাবে, মাথার সাইডটা একটু নরম হবে। তখন কিন্তু তোমরা যদি এইভাবে নাকের যেখানে নাকের মধ্যে থাকে সেই জায়গাটার মধ্যে উঁচু যে চশমার মধ্যে থাকে সেই জায়গাটা তোমরা ঘষে নাও তাহলে কিন্তু আর তোমাদের এরকম প্রবলেম হবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?